পরমাত্মা শ্রী শ্রী গুরুমার আতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম। শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরীর আতুল চরণে প্রণাম। মঞ্চে উপবিষ্ট যিনি আমাদের এই এত বড় একটি দিব্যদরবার আয়োজন করেছেন, তিনি আমাদের অ্যাডমিন ভাই ভাস্কর দাস, ওনাকে অনেক অনেক আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। একটা অ্যাডমিন যখন একটা দিব্য দরবার আয়োজন করে, তাতে যে তার কতটা রক্ত জল হয়, একটা অ্যাডমিন সেটা বোঝে, আর একমাত্র গুরুমা বোঝেন। একটা দিব্য দরবার আয়োজন করতে গেলে শুধুমাত্র খুব ধৈর্য সহ্যের প্রয়োজন পড়ে না, অনেক মানুষের অনেক নানান ধরনের কটূক্তি থেকে শুরু করে অনেকের ভালোবাসা সবটা নিয়ে চলতে হয়। তাই এত বড় একটা দিব্য দরবারকে আয়োজন করা, একই ছাদের নিচে এনে সারা হুগলিকে এক করে দেওয়া, দক্ষিণেশ্বরকে এক করে দেওয়া, এটা খুব ছোট কাজ নয়। আর ওর যা বয়স, যেটা ভাস্করের বয়স, সেই বয়সটা এতটা কম, এত ছোট একটা বাচ্চা ছেলে এই যে এতগুলো লোককে এনে এক জায়গায় জড়ো করে, তার চেয়ে বড় কথা হচ্ছে মায়ের মতন একজন দিব্যভাবে সাধিকা, আগামী 1000 বছর তো ওনার সমকক্ষ, ওনার সমতুল্য কোনো সাধক সাধিকা ভারতবর্ষের ভূখণ্ডে আর পা রাখবে না। সেই জন্য ওনার মতন একজন সাধিকাকে এনে হুগলির একটি মঞ্চে মঞ্চস্থ করা, এটা সবচেয়ে বড় সাহসিকতার কাজ। আর কি কি করলো এই দরবারে সেটা আমাদের কাছে খুব একটা জায়গা রাখে না। মাকে যে এনে মঞ্চে বসিয়ে দিয়েছে, আমার মনে হয় এটা সবচেয়ে বড় কাজ। কারণ আমি বিগত 20-22 বছর মাকে দেখছি, মায়ের একটা দিন একটা দর্শনের জন্য একটা মানুষের খুব কম 1 বছর লাগে। আর মায়ের থেকে প্রেডিকশন বা মা কারোর কোনো কর্ম করবেন, তার জন্য তাকে 6 বছর ওয়েট করতে হয়। সেই জায়গায় সেই একজন মার্গের সাধিকা, একজন ব্যস্ত মানুষ, যে মানুষটা সারাদিনে নিজে খাওয়া দাওয়ার সময় রাখেন না, সেই মানুষটাকে এনে একটা দরবারে মঞ্চস্থ করে শুধু তার সদস্য, মেম্বার, শিষ্য শিষ্যা নয়, সারা হুগলিকে এক করেছে, সারা দক্ষিণেশ্বরকে এক করেছে। এটা বিশাল বড় একটা দাবিদার, প্রশংসার দাবিদার। আমরা তো ওদের থেকে বয়স জ্যেষ্ঠা, কিন্তু এত ছোট আমরা করেছি, কিন্তু ওরা এত ছোট, আমাদের থেকে বয়সে এত ছোট, সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক আমাদেরই সমকক্ষ একটা কাজ করে দেখানো আর মাকে এনে এই দরবারে বসিয়ে দেওয়া, এটা একটা বিশাল বড় প্রশংসার দাবি রাখে। তার জন্য প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর প্রচুর কষ্ট করতে হয়। সব থেকে বড় যে ভাষণটা, খুব ছোট্ট বক্তব্যের মধ্যে বলি, মা কিন্তু নিজেও অন্দরমহলে থাকেন তো, অন্তর্পুরবাসিনী, কারোর সামনে তো আসেন না। ভক্তরা এত বাইরে ধ্বনি দেয় জয় তোমার রূপময়ী বলে, ওনার চিত্ত না চাঞ্চল্য হয় ভেতরে, ওনারও কিন্তু হৃদয় কাঁপে, একটু যাই একটু যাই, কিন্তু ওনার সাধন ভজন, ওনার কৃষ্ট সাধনা ওনাকে সব জায়গায় বেরিয়ে পড়িয়ে রাখে। উনি কিন্তু লোকের সামনে আসেন না। দিব্য দরবার এবং বছরের 4টে দিন ছাড়া উনি কিন্তু কোনোখানে কাউকে দর্শন দেন না। যেমন এটা কিন্তু ওনারও একটা বিশাল বড় ত্যাগ, কারণ মা তো ওনারও মনে হয় সতেরো মা অসতেরো মা, তো ওনার সৎকেও দেখতে ইচ্ছে করে, ওনার অসৎকেও দেখতে ইচ্ছে করে। ওনার আপনারা যেমন বাইরে বেরিয়ে জয় তোমার উপময় বলেন বাইরে হাততালি দিয়ে, ওনারও কিন্তু ইচ্ছা করে আমি একটু বাচ্চাগুলোকে দেখি। যে বাচ্চাগুলোকে না দেখে এত পরিষেবা দেয়, সেই বাচ্চাগুলোকে দেখার জন্য কি ওনার প্রাণটা টাটা করে না? করে তো, ভীষণ করে। আমি জানি অন্তরে যা যা রান্নাগুলো উনি নিজের হাতে করেন, যদি একটা আমাদের দ্বারা মিস হয়, একটা পদ যদি মিস হয়, মা কিন্তু ভেতর থেকে বলতে থাকেন ওটা মিস হয়েছে, ওটা দিয়ে আসো, ওটা মিস হয়েছে, ওটা দিয়ে আসো। ওনার এতটাই নজর থাকে, ওনার এতটা মানে কতটা মাতৃত্ব না হলে এই জিনিসটা হয় না। সেরকম ওনারও তো ইচ্ছে হয় আমার ভক্তদের দেখি, আমার বাচ্চাদের দেখি। আজকে যদি এই দিব্য দরবারটা আয়োজন না হয় জায়গায় জায়গায় কোনায় কোনায়, তাহলে বলুন তো উনি কি ওনার বাচ্চাদের দেখতে পায়? দেখতে তো পায় না। তাহলে জানেন আপনাদের থেকেও মায়ের একটা এত বড় মনস্কামনা উনি পূর্ণ করেন। যে করেন তিনি হচ্ছেন আমাদের অ্যাডমিন। যারা করছেন, যে যে অ্যাডমিন করছেন, তারা কিন্তু বিশাল বড় একটা প্রশংসার দাবি রাখে। আজকে এইভাবে মাকে ক্লোজলি 8 ঘন্টা 9 ঘন্টা মিট করা, এটা একটা বিশাল বড় ব্যাপার। আমি সর্বাগ্রে এইটারই প্রশংসা করব, কারণ মা ভীষণ চায় তার বাচ্চাদের সাথে একটু মিট করি, তাদের সাথে কথা বলি, তারা আদৌ কিরম প্রকল্প পাচ্ছে, পরিষেবা পাচ্ছে কিনা, কার কি কষ্ট, কার কি দুঃখ, কার কি সুখ, সবটা শুনবো। এটা কিন্তু ওনার হৃদয় চায়। যে সেই জায়গাটাকে ওনার মতন একজন ব্যক্তিত্বকে এনে মঞ্চে বসানো এবং তার সঙ্গে তাদের সব পার্শ্বদ, এতগুলো মেম্বার, এতগুলো মানুষ, এতগুলো ভক্ত শিষ্য, এত অ্যাডমিন আমাদের ভাই বোন, সবাইকে এনে জড়ো করছেন, এটা বড় প্রশংসার দাবি রাখে। আমি বলবো আগামী দিনগুলোতে ওনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ভাস্কর দাসের আমি কামনা করি। অনেক বড় হোক, অনেক বড় বড় জায়গা থেকে অনেক মানুষ ওনার সঙ্গে সংযুক্ত হোক, যাতে ওর এই গ্রুপটা দক্ষিণেশ্বর এবং হুগলি, এই যে গ্রুপটা, এবং মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে যেন ওর আকাশ ছোঁয়া নাম হয় এবং মায়ের পরিষেবা যেভাবে যে হারে, এমনিতে নর্মালি তো আমাদের সব থেকে পুরনো গ্রুপই হচ্ছে ভাস্করের গ্রুপ, ভাস্কর সবচেয়ে পুরনো গ্রুপ। সেই জন্য আমি মনে করি ভাস্করের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং শুভ সর্বদা কামনা করি মা তারা সিদ্ধেশ্বরী গুরুমাতার আতুল চরণে, যাতে আগত দিনগুলোতে ও অনেক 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 মানুষকে মায়ের পরিষেবা পৌঁছে দেয়, মায়ের পরিষেবা পৌঁছে দিয়ে, মায়ের প্রকল্প পরিষেবা পৌঁছে দিয়ে এটা একটা বড় কর্ম এটা করেছে। অসংখ্য সাধুবাদ জানাই ভাস্করকে। অনেক ভালো থেকো ভাস্কর, জয় তোমার উপমা।